Bardhaman Horticulture সেন্টারে আপনাকে স্বাগত জানাই। আমি রফিক। আজ এই ভিডিওতে ভিয়েতনাম সিয়াম গ্রিন প্রজাতির নারকেল সম্পর্কে জানব। এটি একটি ভিয়েতনামি সিয়াম গ্রিন প্রজাতি নারকেল গাছের বাগান, যেখানে আমাদের কয়েক হাজার নারকেল এখানে আছে, কয়েকশো গাছ মিলিয়ে। এক একটা গাছে দেখে মনে হবে প্রায় 400-500 নারকেল আছে। তো এটা আমরা প্রত্যেক মাসে হারভেস্ট করতে পারি না। এক একটা কাঁধি আপনি গড়ে প্রায় প্রত্যেক মাসে 1 থেকে 1.5 দুটো কাঁধি হারভেস্ট করতে পারবেন। প্রত্যেকটা কাঁধিতে গড়ে 30 থেকে 35টি নারকেল পাওয়া যায়। এই যে কোনটা দেখছেন, নারকেলটা এখনও পরিপূর্ণ হয়নি। নারকেলটা পরিপূর্ণ হতে 1.5 থেকে 2 মাস লাগবে। পুরো রাউন্ড শেপ হয়ে যাবে, ফুটবলের মতো গোলাকার হয়ে যাবে। এই যে নারকেলগুলো আপনি দেখছেন, ভিয়েতনাম গাছে নারকেলের একটাই বিশেষত্ব যদি বুঝতে চান, নারকেলটা গোলাকার হয়, চাই সেটা সিয়াম গ্রিন হোক বা সিয়াম ব্লু। সিয়াম ব্লু প্রজাতির যে নারকেলটি আছে, এটা দেখতে কাঠের কালারের মতো, কাঠ পালিশ করলে যেমন কালার হয় সেরকম। ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায়, পশ্চিমবঙ্গের পাশাপাশি ভারতবর্ষের সমস্ত জায়গায় এই নারকেল গাছের চাষ সম্পূর্ণভাবে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। নারকেল গাছের জন্য যে কন্ডিশনগুলো প্রয়োজন হয়, বাৎসরিক টেম্পারেচার। বাৎসরিক টেম্পারেচার কাকে বলে? মানে সারা বছরের গড় টেম্পারেচারটাকে বাৎসরিক টেম্পারেচার বলে, অ্যানুয়াল টেম্পারেচার। যদি 12 ডিগ্রির বেশি এবং 55 ডিগ্রির নিচে থাকে, সেখানে আপনি যে কোনো প্রজাতির নারকেল গাছের চাষ করতে পারেন। দ্বিতীয় শর্ত হলো মাটি, মাটির গুণ, মাটির মধ্যে কেমন কি উর্বর শক্তি আছে সেটা জানার জন্য আমরা মাটি টেস্ট করতে পারি, যার মধ্যে একটা অন্যতম হচ্ছে পিএইচ লেভেল। যদি মাটির পিএইচ লেভেল 5.5 থেকে 8.5 বা 9-এর মধ্যে থাকে, আমরা নিঃসন্দেহে সেখানে নারকেল চাষ করতে পারি। যদি কম বা বেশি হয় সেটা মেনটেন করা যায়, মেনটেন করার পর চাষ করা উপযুক্ত। আপনি এই চাষ সম্পর্কে চাই ভিয়েতনাম নারকেল চাষ হোক, অ্যারোমেটিক হোক, র্যাফ হোক, প্রত্যেকটা প্রজাতির নারকেল গাছ আমাদের কাছে আছে। ডিটেলসে জানার জন্য ডিসপ্লেতে আমার নাম্বার আছে 9609093210। এটি হচ্ছে আমাদের Bardhaman Horticulture Center বা BHC এর নাম্বার। এটা আমি হ্যান্ডেল করি। আপনারা সরাসরি কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ঠিক আছে। আমরা গ্যারান্টির সাথে আপনাকে গাছ দেবো। আমাদের কাছ থেকে আমরা সামিয়ন অ্যাগ্রোমেরিন LLP কোম্পানির অ্যাফিলিয়েটেড একটি হর্টিকালচার সেন্টার। আপনারা যদি আমাদের কাছ থেকে গাছ নেন, আমরা দুটো গ্যারান্টি দিচ্ছি। এক হচ্ছে আপনি গাছ লাগালেন, কোনো কারণে গাছ যদি ক্ষয়ক্ষতি হয়, নষ্ট হয়, মারা গেল আগামী 6 মাসের মধ্যে, তো আমরা পুনরায় আপনাকে নতুন গাছ দেব। এখানে কোনো কন্ডিশান নেই, একটাই কন্ডিশান, গাছে পর্যাপ্ত পরিমাণে জল দিন এবং সপ্তাহে সপ্তাহে আমাদের ফটো দেবেন। কোনো সুবিধা অসুবিধা হলে আমরা বলে দেবো। কোনো গাছ যদি জল দেওয়ার ফলেও মারা যায়, যে কোনো কারণে আমরা পুনরায় পরিবর্তন করে দেবো। আর একটা গ্যারান্টি থাকছে, যেটা অন্য কোথাও পাবেন কিনা আমি জানি না, আপনি গাছ লাগালেন, 3 বছরের মধ্যে যদি ফলন না আসে, 3 বছর একদিন যদি হয়ে যায় ফুল ফল এলো না, শুধুমাত্র একটাই কন্ডিশন, জল দিয়ে রাখুন, জল দিয়ে গাছটা বাঁচার মতো জল দিয়ে রাখুন। যদি ফুল ফল 3 বছরের মধ্যে না আসে, আমরা ডবল টাকা, যে দামে আপনি গাছ কিনছেন তার ডবল টাকা আমরা ফেরত দেবো। ভিয়েতনামের গাছের দাম বলে রাখা ভালো, আমাদের কাছ থেকে গাছের দাম পড়বে 1200 টাকা প্রতি পিস, 1200 টাকা প্রতি পিস। একটু বেশি হলে আমরা সেই টাকার মধ্যেই বাড়িতে পৌঁছে দেবো, ফ্রি হোম ডেলিভারির সুবিধা আছে। কিন্তু অন্য জায়গায় 400ই পাচ্ছেন, 500ই পাচ্ছেন, এইরকম গল্প বা এরকম কথা বলে আমাদের কাছে কোনো লাভ নেই। এইভাবে গ্যারান্টিযুক্ত যদি আপনি কোনো জায়গায় পেয়ে থাকেন 1200 টাকার নিচে আপনি নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। কিন্তু আমরা এগুলো ইম্পোর্ট করে আনছি, ইম্পোর্টের মাধ্যম দিয়ে গ্যারান্টি সহকারে গাছ কম টাকায় 2 নম্বরই গাছ ছাড়া কারো দেওয়া সম্ভব না। এবং আপনি সারা জীবন বলা ভুল হবে, আগামী 5 বছর যেদিন গাছ নিয়েছেন সেদিন থেকে আগামী 5 বছর কখনও কোনো অসুবিধা হলে চাষের মধ্যে আপনি নিঃসন্দেহে ফোন করতে পারেন, ফ্রি অফ কস্ট। আমরা তার ট্রিটমেন্ট, কোনো রোগ বাগ হলে তার ট্রিটমেন্ট আমরা বলে দেবো। তো দেরি না করে ডিসপ্লেতে আমার নাম্বার আছে 9609093210, সরাসরি কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভিয়েতনাম ছাড়াও আমাদের প্রচুর পরিমাণে আরও 22টা প্রজাতি ভিয়েতনামের এই সিয়াম গ্রিন নিয়ে আরও 21 প্রজাতি, সর্বমোট 22 প্রজাতির নারকেল গাছ পাওয়া যাচ্ছে। আমাদের কাছে টুইন আছে, আমরা কালেক্ট করেছি সামিন অ্যাগ্রোমেরিন এলএলপির মাধ্যম দিয়ে। প্রত্যেকটা গাছে ধীরে ধীরে আমরা ভিডিও আনবো, আপনারা দেখতে পারেন। যদি এই ভিডিওটি আপনি ফেসবুক পেজের মধ্যে দেখছেন তো পেজটিকে লাইক করবেন, ফলো করে নেবেন, এবং যদি ইউটিউব চ্যানেলে নতুন হন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নারকেল গাছ, খেজুর গাছ, সাথে সাথে অন্যান্য চাষের আরও তথ্যের জন্য আমাদের সাথে থাকেন। কোনো যদি সমস্যা অসমস্যা হয় আপনি সরাসরি কমেন্ট করতে পারেন, কল করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা চাষের প্রতি আগ্রহী তাদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।